আসসালামু আলাইকুম। আজকে মূলত আমাদের খামারে কিছু মুরগি নিয়ে যাব আমাদের স্থানীয় বাজারে দেখার জন্য যে এগুলার দাম কীরকম পাওয়া যায়। আমাদের খামারে বেশিরভাগই মোরগ, যার কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে ৪টা মোরগ বিক্রি করে দেখবো যে সেটার কীরকম দাম পাওয়া যায় আমাদের এখানকার বাজারে। বেসিক্যালি আমরা সিদ্ধান্তটা এভাবে নিয়েছি যে আমরা যদি মোরগগুলার দাম ভালো পাই তো আমরা চেষ্টা করবো বাদ বাকি মোরগ এবং মুরগিগুলা বিক্রি করে দেওয়ার জন্য। আর যদি দাম ভালো না আসে তো সেগুলোকে ডিম পাড়ার জন্য রাখবো ইনশাল্লাহ। যেহেতু আজকে আমাদের এখানে হাটের দিন, তো তার জন্য সকালবেলায় আমরা মুরগিগুলোকে ধরে রাখছিলাম। তো বাজারে নেওয়ার আগে অন্তর আর আমি ভালোভাবে মুরগিগুলোকে বেঁধে নিচ্ছিলাম যাতে করে মুরগিগুলা আমরা বাজারে নিতে কোনো ধরনের সমস্যা না হয়। আমাদের এখানে আপনি মুরগি দুভাবে বিক্রি করতে পারেন। এক, আপনি কেজি ভাবে বিক্রি করতে পারেন, আবার আপনি পিস ভাবে বিক্রি করতে পারেন। সেটা মূলত নির্ভর করে আপনার উপরে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কেজির চাইতে পিস বা বিক্রি করাটাই বেশি লাভ হবে। এখানে একটা বিষয় আপনি খেয়াল রাখতে হবে যে আপনি যখন মুরগি বিক্রি করবেন সেগুলো যেন খুচরা বিক্রেতার কাছে বিক্রি করতে পারেন। আপনি পাইকারের কাছে বিক্রি করলে সেরকম দাম নাও পেতে পারেন। তো আমরা সেই দিক থেকে চেষ্টা করব যে আমরা যেন মুরগিগুলো খুচরা বিক্রেতার কাছে বিক্রি করতে পারি। তো খুচরো বিক্রেতা বলতে মূলত তাদেরকে বোঝায় যারা মুরগি বাসায় লালন পালন করার জন্য নেয় কিংবা খাওয়ার উদ্দেশ্যে নিয়ে থাকে। যেহেতু এখন বাজারে ব্রয়লার মুরগির দাম অনেকটাই কম, আমাদের এখানে প্রায় 140 টাকার মতো কেজি। তো আমার সেক্ষেত্রে মনে হয় না যে বাজারে মুরগিগুলোর দাম অনেকটা বেশি পাবো। তো আমরা বাজারে গিয়ে দেখলাম যে খুচরো বিক্রেতার চাইতে খুচরো ক্রেতার সংখ্যা অনেকটাই কম। তো এখানকার যে চাচাকে আপনি দেখতে পাচ্ছেন এগুলো মূলত পাইকারি বিক্রেতা। আপনি পাইকারি বিক্রেতার কাছে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার মুরগির দাম যা হবে তার চাইতে দেখবেন অনেকটাই কম বলতেছে। তো বাজারে যাওয়ার পর আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম এক সাইডে, দেখছিলাম যে কোনো খুচরা ক্রেতা আসে কিনা মুরগি কেনার জন্য। বাজারে মুরগির দাম অনেকটাই চাহিদার তুলনায় কম ছিল। এটার কারণ হিসেবে বলতে গেলে এখন যেহেতু বর্ষার সময়, মানে চারদিকে পানি আসছে, যার কারণে এগুলো পালা অনেকটা ঝামেলা হয়, যার কারণে ম্যাক্সিমাম মুরগি বিক্রি করতে আনছে হাটে। তো আমরা মুরগির হাটগুলো ঘুরে দেখছিলাম যে মুরগির দামগুলো কেমন যাচ্ছে আর কীরকম দাম চাচ্ছে মানুষজন। এই ভাইটি মূলত দুটি রাজহাঁস নিয়ে আসছিল বিক্রি করার জন্য। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলোর দাম কেমন। তো উনি দুটার দাম চাইছিল ৪,৫০০ টাকার মতো। তো বেসিক্যালি যদি এখন আমাদের কথা বলি, তো ওই দিন মুরগি বিক্রি করার জন্য আমরা একজনও খুচরা ক্রেতা পাইছিলাম না। তো যারা দাম জিজ্ঞেস করেছিল তারা সবাই ছিল পাইকারি ক্রেতা। যেহেতু বিক্রি করার জন্য আমরা কোনো খুচরো ক্রেতা পাইছিলাম না, তো তার জন্য আমাদের শেষমেশ পাইকারি ক্রেতার কাছে বিক্রি করতে হয়েছিল। তো আমরা ৪টা মুরগির দাম চাইছিলাম ২,০০০ টাকা। তো সে ৭০০ টাকার থেকে দামাদামি করে ১৩৫০ টাকা দিয়ে মুরগিগুলো নিয়েছিল আমাদের কাছ থেকে। তো আজকের যে বাজার পরিস্থিতি ছিল তার কারণে হয়তো আমরা আর বাদ বাকি মুরগিগুলো বিক্রি করবো না। তো সেগুলো দিয়ে আমরা ডিম উৎপাদনের চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।